হলো আমার ভাইয়ের বউয়ের কালকে বাচ্চা হয়েছে, এই হস নার্সিংহোমটাই দালালে ভর্তি, মানে দালাল ডাক্তার প্লাস দালাল বুঝায়। এদের যে স্টাফগুলো আছে তাদের এত রাফ ব্যবহার, মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো এরা ব্যবহার করে। হ্যাঁ, আমার এই যে মেয়েগুলো আছে কোনো বাথরুমের ব্যবস্থা নয়, এদের এত অত্যাচার। হ্যাঁ, আমার ভাই এসে খাবার দিতে সিস্টেমে না থাকলে বলবে চলে যাও, মারতে বাকি রেখেছে, অপমান তো দূরে থাক। এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া মন প্রতিটা মানুষের প্রয়োজন। আপনারা আরো মেলা লোক আছে, জিজ্ঞেস করে দেখুন এদের কি অত্যাচার।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দত্ত।
বেসরকারি হাসপাতালে রমরমিয়ে চলছে দালালদের রাজত্ব, টাকা দিয়েও মিলছে না পরিষেবা।
টাকা দিয়ে চিকিৎসা করাবো, এত বাজে
কান্দি শহরে কবিতা নার্সিংহোমের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে বিক্ষোভ দেখালো রোগী ও রোগীর পরিজনেরা।
টোকেন দিয়ে টোকেন দেবে, সরকারি হাসপাতালে
অভিযোগ, হাসপাতাল চত্বর জুড়ে রমরমিয়ে চলছে দালাল চক্র। এমনকি বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ বিভিন্ন ক্ষেত্রে টাকা নিয়েও সঠিক পরিষেবা দিচ্ছে না। তাই নার্সিংহোমের গেটের বাইরে বেরিয়ে রোগী ও রোগীর পরিজনরা কার্যত বিক্ষোভ দেখালো নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষের বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমরা যে পয়সা দিয়ে মা বোন সকলকে এখানে আমরা ভর্তি করছি, আমরা সেবা যত্ন পাওয়ার জন্যই তো পয়সা দিয়ে এখানে করছি। তাতে পয়সা দিয়ে আমাদেরকে কুত্তার মতন আমাদেরকে ছাই ছাই করে তাড়িয়ে দিবে, আমাদেরকে এই করে দিবে, তাহলে এটা কোন ধরনের জিনিসটা এটা?
পয়সা দিয়ে বাজে অবস্থা, দুর্ব্যবহার, পয়সা দিয়ে জন্য
হ্যাঁ, টাকা দিয়ে যদি আমরা এরকম কাজ করবো তাহলে ওনাদের কথা শুনতে হবে।
টাকা দিয়ে সব চিকিৎসা করে আমাদের শান্তি হয়। হ্যাঁ
হ্যাঁ, আমরা চাইছি কবিতা নার্সিংহোমটা যত আমাদের সুশর্ততে যত
কি চাইছেন এখন? কি চাইছেন?
হ্যাঁ সুবিধা, হ্যাঁ
আমাদের ব্যবহারটা ভালোভাবে দেখায় তাহলে আমরা সেবাযত্ন করবো, এইটাই চাইছি আমরা। মানুষ বাড়িকার যত মা বোন সকলে যত আসে, মা আমাদেরও বিটি আসে, আমাদেরও মা আসে, তারা যারা সেবা যত্ন পায় সেই ব্যবস্থা করুক, আমরা চাই এটাই।
হ্যাঁ
কি নাম আপনার?
আমার নাম মনোয়ার শেখ।
সিস্টেমটা বাজে একদম কবিতার সময়। ঢুকতে সাড়ে তিনটে বেজে গেছে।
আপনার এই এই নার্সিংহোমের কোনো জায়গাতে মেয়ে ছেলে আসছে, তাদের কোনো জলের ব্যবস্থা নাই, অথচ বাথরুমের ব্যবস্থা নাই, অথচ ধরেন এই যে মনে করেন কল নাই, এ কি অবস্থায় মেয়েগুলো কোথায় থাকবে? জায়গা নাই, বসার জায়গা নাই।
ব্যবহার কেমন করে নার্সিং কর্তৃপক্ষ ব্যবহার কেমন করে,
নার্সিংহোম করেছে, তাহলে নার্সিংহোমে কি করবো? নার্সিংহোমের টাকা নিয়ে রাত্রে বাথরুম করেছে, বাথরুম পয়সা নিয়ে বাথরুম করেছে।
কুকুর বিড়াল ছাগলের মতো ব্যবহার করে
এ বাথরুমে কে বাথরুমে কত পয়সা করে?
তাহলে কি পরিষেবা ঠিক মতো পাচ্ছেন না আপনারা? এই
না, বাথরুম পাচ্ছে না, কোনো পরিষেবা পাচ্ছে না, রাতে বন্ধ।
রাতের রাত্রে ব্যবস্থা কোনো এবার টোকেন দিয়ে ঢুকতে দিচ্ছে না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম ইয়াদ আলী শেখ।
দিচ্ছে।
পয়সা যেখানে দাও পয়সা, এইখানে দাও রুগী দেখতে পয়সা, এই নার্সটা বলছে এটা দাও পয়সা, ওই ডাক্তারকে দাও পয়সা, সমস্ত দিকে দালালে ভর্তি।
তাহলে কি
মানে আমাদের টাকা দিয়েও মানে অন্যায় মানে অত্যাচার সহ্য করছে মানে নার্সিংহোম কর্তৃপক্ষ।
আজকে বিক্ষোভ দেখাচ্ছে কেন? এই যে বিক্ষোভ।
এই যে আমাদের ঢুকতে দিচ্ছে না, এই তিন চার ঘন্টা কতক্ষণ ওয়েট করবো? আমার পেশেন্টটা উপরে কি আছে, সিজারের পেশেন্ট উপরে কি করছে কি না হচ্ছে পেশেন্ট সেটা বুঝতে পারছে না। একটা মানুষকে পাঠাবো যে দেখে আসবে কেমন কি আছে, সেটাও দিচ্ছে না কর্তৃপক্ষ আমাকে। টোকেনটা মানে কি আমার এটা বলতে চাই। আমার নাম বিনোদ দাস। একদম বাজে স্টাফদের বাজে, ওই সিস্টেমটা বাজে, সিস্টেমটা বাজে একদম কবিতার সময়। ঢুকতে সাড়ে তিনটে বেজে গেছে। কে বলে গেট খুলবে না, সাড়ে তিনটে।